আপনার হাতে তৈরি তেলের পিঠাও যদি এমন ফুলকো ফুলকো হয় তাহলে নিশ্চয়ই আপনার খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আপনার হাতে তৈরি তেলের পিঠা যদি পারফেক্ট ফুলকো না হয় তাহলে আজকের রেসিপি আপনার জন্য। এই রেসিপি ফলো করলে আপনার তৈরি পিঠাও হবে পারফেক্ট এবং বলের মতো ফুলকো। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি চিনির শিরা তৈরি করে নিব। এজন্য একটি পাত্রে আমি এক কাপ চিনি এবং এক কাপ পানি নিয়ে নিব। চিনি গলে পানি ফুটে উঠলেই চুলা বন্ধ করে দিব। এখন চলে যাব পিঠার ব্যাটার তৈরি করতে। মিক্সিং বলে একটা চালনি বসিয়ে দুই কাপ শুকনো চালের গুঁড়া সাথে এক কাপ ময়দা দিয়ে চেলে নিব। ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে দিব। এখন চিনির শিরা অল্প অল্প করে দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। এ সময় চিনির শিরা থাকবে কুসুম গরম অবস্থায়, অর্থাৎ একটা আঙুল ডুবালে তাপটা সহ্য করতে পারবেন এমন গরম থাকবে। এবার ব্যাটারটাকে পাঁচ মিনিট ফেটিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে ব্যাটার রেডি করে নিতে হবে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাকে ধন্যবাদ দিতে পারি। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হবে। চামচে দাগ কাটলে সেটা সাথে সাথে মিলিয়ে না গিয়ে একটু সময় পর মিলিয়ে যাবে। এখন ব্যাটারটাকে রেস্টে রেখে দিব কমপক্ষে এক ঘন্টার জন্য। হাতে সময় থাকলে আর একটু বেশি সময় রাখতে পারেন। এক ঘন্টা পর একটা ছোট গর্তওয়ালা কড়াই নিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। চুলা লোতে রেখে তেলটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য গরম হতে দিব। এদিকে ব্যাটারটাকে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে চলে যাব পিঠা ভাজতে। তেল ভালোভাবে গরম হয়েছে কি না চেক করতে একটা কাঠি তেলের মধ্যে দিব। কাঠিটাতে অসংখ্য বুদবুদ উঠছে, তার মানে পিঠা ভাজার জন্য তেল রেডি। এখন চুলা লো থেকে একটু বাড়িয়ে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলো ছাড়তে হবে। একটা গোল চামচের সাহায্যে আমি তেলের মধ্যে পিঠাগুলো ছাড়বো। এতে করে সবগুলো পিঠা সমান সাইজের হবে। কয়েক সেকেন্ড পরই দেখবেন পিঠা তেলের উপরে ভেসে উঠে ফুলতে থাকবে। এক পাশে হয়ে গেলে উল্টে দিতে হবে, দুপাশে পছন্দ মতো কালার করে উঠিয়ে নিতে হবে। সেমভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এই পিঠা বানানোর ক্ষেত্রে অবশ্যই গর্তওয়ালা কড়াই নিতে হবে, এতে করে পিঠার শেপ গোল হবে। তেল ভালোভাবে গরম করে নেওয়া ভীষণ জরুরি। চুলার আঁচ বাড়িয়ে তেল গরম করতে যাবেন না, এতে করে তেল বেশি গরম হলে পিঠা দেওয়ার সাথে সাথে কুকড়ে আসবে। অনেকের কাছে এই পিঠা বানানো ঝামেলার মনে হলেও এই মেজারমেন্ট ফলো করে পিঠা বানালে আপনার পিঠাও হবে পারফেক্ট। আমার সবগুলো পিঠা সুন্দর ফুলকো হয়েছে আলহামদুলিল্লাহ। আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তৈরি হয়ে গেল সবার পছন্দের তেলের পিঠা, পোয়া পিঠা বা পাকন পিঠা। আমি একটা পিঠা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। এরকম সহজ এবং মজার মজার রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।